এই হচ্ছে ইন্ডিয়ান রেস্টুরেন্টটি এবং তাদের I mean the Indian ক্যাফেটি, তাদের যে ডেকোরেশনটি আমার আহ, খুবই লাইক করেছি যে তারা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ভিতরে এই ডেকোরেশনটি করেছে। এবং আমরা যেই জিনিসগুলো খাবো, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে, that is tea. So আমরা আহ, এই যে সমোসা অর্ডার করেছি, কিন্তু সবচেয়ে মজা লেগেছে বা আমার কাছে এক্সাইটিং যেটি মনে হচ্ছে যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটু অনিয়ন, এবং এই জায়গাটিতে হচ্ছে আমি একটু দেখাই আপনাদেরকে, সরি, এটা হচ্ছে যে কাঁচামরিচ ভাজা এবং এটা হচ্ছে যে সস আপনারা দেখতে পাচ্ছেন, এবং হচ্ছে সমোসা। তো আমরা তিনজনে মিলে খাবো। এটা আমাদের তিনজনের খাবার, আম, খুবই লাইট একটি স্ন্যাক্স। এবং চাটি তারা আমাদেরকে সার্ভ করেছে দেশি স্টাইলের বিস্কিট দিয়ে। অস্ট্রেলিয়াতে বসে দেশি স্টাইলের বিস্কিট দিয়ে আমরা খাচ্ছি এবং খাবো। আর এই হচ্ছে সমোসা। তো ভাবলাম আপনার সাথে শেয়ার করি, কেন নয় আমরা একসাথে শেয়ার করবো এবং এনজয় করব। তো দর্শক, আপনারা যদি হাংরি হয়ে থাকেন নিজেরা নিজ দায়িত্বে খেয়ে নেবেন, অথবা আমাদের এই ভিডিও দেখতে দেখতে আপনারাও মনে মনে খেতে থাকেন, অথবা কোনো এক সময় যদি আপনারা আমাকে নক করেন আমি আপনাদেরকে নিয়ে এসে খাওয়াবো। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, বাই বাই।